জুতা শেষ কাটা দিয়ে।
জেলা প্রশাসক মহোদয়
নাম
জনাব মোহাম্মদ কায়সারুল ইসলাম উপস্থিত আছেন, মাননীয় সংসদ সদস্য জেলা প্রশাসক মোহাম্মদ অলিউজ্জামান আছে, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ শরফুদ্দিন আহমেদ আছেন, মেয়র এস এম সিরাজুল হক আলমগীর আছে, উপজেলা চেয়ারম্যান শাহজাহান আনসারি সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে তারা কিন্তু কাজের উদ্বোধন করে গেলেন। আপনারা হাজার হাজার বিডি ক্লিনিকের সদস্যরা কিন্তু ইতিমধ্যে কাজে নেমেছে। আপনারা দেখুন টাঙ্গাইলের গুরুত্বপূর্ণ একটা লৌহজং নদী, এই নদীতে কিন্তু আজকে তারা শুরু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন কার্যক্রম কিন্তু শুরু হয়েছে। আমরা দেখানোর চেষ্টা করছি বিডি ক্লিনিকের সদস্যরা প্রায় দুই হাজার সদস্যরা এই কার্যক্রম কিন্তু অংশ নিয়েছেন সারা বাংলাদেশ থেকে। আর
আমি তোর ভিডিও নিম না, ছবি।
আমরা রাষ্ট্রপতি ভবনের উপর আলোচনায় আমি এটি একটি প্রশংসনীয় প্রকল্প, যেটি আমি গত সংসদ নির্বাচনেও আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম এবং কাজ করেছি। গত পাঁচ বছরে আমরা যদি একটা নীতি নির্ধারণ করেছিলাম, তার আমরা বাস্তবায়ন করছি, সেটা মির্জাপুর অংশ কিন্তু শহরের অংশটুকু এখনো পড়ে আছে। আমরা সংসদে কথা বলেছি।
আপনারা দেখতে পাচ্ছেন কার্যক্রম কিন্তু শুরু হয়েছে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি টাঙ্গাইলের লৌহজং নদীতে। এখানে ক্লিনিক পরিচ্ছন্নতা কিন্তু শুরু হয়েছে। আজকে তিন কিলোমিটার রাস্তা, তিন কিলোমিটার নদী পরিষ্কার হবে। প্রায় দুই হাজার সদস্য কিন্তু আজকে কার্যক্রম শুরু করছে বিডি ক্লিনিকের, এবং হাজার হাজার দর্শক কিন্তু দাঁড়িয়ে আছে রাস্তার দুই পাশ দিয়ে। আজকের এই কাজকে তারা স্বাগত জানিয়েছে।
যথাযথ দায়িত্ব পালন করব এবং নান্দনিকভাবে নদীর দুই পারে প্রশস্ত রাস্তা নির্মাণ করে দিয়ে যাতে নদীকে সমস্ত নান্দনিক করা যায় সেই ব্যাপারে আমরা যথাযথ পদক্ষেপ
কার্যক্রম কিন্তু হয়েছে এবং বক্তব্য রাখছে।
আমরা পর্যায়ক্রমে উচ্ছেদ করে নদীর সৌন্দর্যটাকে আমরা ফিরিয়ে আনবো ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাদের।
সুপ্রিয় দর্শক, আপনারা লাইভে যারা সম্পৃক্ত হয়েছেন, আপনারা দেখুন প্রায় দুই হাজার বিডি ক্লিনিকের সদস্যরা কিন্তু আজকের এই পরিষ্কারকরণে কিন্তু অংশগ্রহণ করেছেন। আপনারা দেখানোর চেষ্টা করছি যারা দেশ এবং বিদেশ থেকে লাইভে সম্পৃক্ত হয়েছেন। আপনারা দেখুন প্রায় দুই হাজার বিডি ক্লিনিকের সদস্যরা ইতিমধ্যে কিন্তু কার্যক্রম শুরু করেছে টাঙ্গাইলে লৌহজং নদীতে।
বলেন বলেন।
আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন তার কার্যক্রম কিন্তু শুরু হয়েছে। বিডি ক্লিনিকের সদস্যরা কিন্তু তাদের কার্যক্রম শুরু করেছেন, আপনারা দেখুন।
আসার করবো অন্য কোনো দাম প্রেস।
সে এরা ই লাগাইছেন। তখন তো বাইরে তখন তো কথা আছে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যা স্বাগত জানাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি আজকে লৌহজং নদী পরিষ্কার কার্যক্রম পরিচালনা হচ্ছে। এই হচ্ছে অবস্থান জেলা প্রশাসক টাঙ্গাইল, টাঙ্গাইল পৌরসভা এবং উপজেলা প্রশাসন টাঙ্গাইল সদর বিডি ক্লিনিকে। আপনারা দেখতে পান তাদের আজকের এই কার্যক্রম। যারা দেশ এবং বিদেশ থেকে লাইভে সম্পৃক্ত হয়েছেন তাদেরকে আবার জানিয়ে রাখি, আপনারা ইতিমধ্যে দেখছেন আজকের এই পরিষ্কার পরিচ্ছন্নতা নদী পরিষ্কার লৌহজং নদী পরিষ্কার কার্যক্রম পরিচালনা ইতিমধ্যেই শুভ উদ্বোধন ঘোষণা করেছেন আজকের মাননীয় জেলা প্রশাসক মোহাম্মদ কাইসারুল ইসলাম। আজকের আজকের এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এই কার্যক্রমে আলহাজ সানোয়ার হোসেন, মাননীয় সংসদ সদস্য টাঙ্গাইল পাঁচ, এবং সাথে ছিলেন পৌর মেয়র এস এম সিরাজুল হক আলমগীর, সাথে ছিলেন আমাদের প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি অ্যাডভোকেট জাফর আহমেদ, উপজেলা পরিষদের চেয়ারম্যান শাহজাহান আনসারি সহ উপজেলা নির্বাহী কর্মকর্তা বৃন্দ, প্রশাসনিক কর্মকর্তা এবং বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। আপনারা দেখুন এই মুহূর্তে যারা লাইভে সম্পৃক্ত হয়েছেন, হাজার হাজার বিডি ক্লিনিকের সদস্যরা কিন্তু এই আমাদের এই বহমান নদী, যেই নদীটি আসলেই টাঙ্গাইলের অন্যতম একটি নদী এবং সারা বাংলাদেশে এই নদীকে পরিচিত একটি নদী, সেই লৌহজং নদীকে কিন্তু এখান থেকে নৌকা চলবে, এখান থেকে মানুষ যাবেন, এই মধ্যে এই কার্যক্রমটা করার জন্য কিন্তু আজকের এই প্রয়াস। দেখেন হাজার হাজার বিডি ক্লিনিকের সদস্যরা সারা বাংলাদেশ থেকে এসেছেন, প্রায় দুই হাজার সদস্য আজকের এই কার্যক্রম কিন্তু অংশগ্রহণ করেছেন। প্রায় দুই হাজার সদস্য আজকের এই কার্যক্রমে কিন্তু তারা অংশগ্রহণ করেছেন।
আপনারা দেখতে পাচ্ছেন টাঙ্গাইলের সেই লৌহজং নদী, বিডি ক্লিনিকের হাজার হাজার যারা সদস্য আছেন তারা কিন্তু আজকের এই লৌহজং নদী পরিচালনা পরিষ্কার পরিচ্ছন্ন করছেন। বিডি ক্লিনিকের হাজার হাজার প্রায় দুই হাজার সদস্যের সমন্বয়ে কিন্তু আজকের এই বিডি ক্লিনিক কার্যক্রম শুরু হয়েছে। নদীর পরিষ্কারকরণ কার্যক্রম কিন্তু আপনার শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা।